আপনাদেরকে সাবধান হতে হবে, কোন মহিলাকে ভোট দিবেন না। দিবেন? আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক, আর আপনারা মহিলাদেরকে আজকে ঘর থেকে বের করে সংসদে পাঠান। কথা বলেন। কি দেখলেন? দেশ স্বাধীনের পর তো দেশের নেতৃত্ব মহিলাদের হাতে, স্পিকার মহিলা, প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা। শুধু বাইতুল মোকাররমের খতিব পদটা বেঁচে গেছে। সুযোগ থাকলে কোনো মহিলা লীগ থেকে একজন দেওয়া হইত। আফসোস, ইসলাম অধিকার দিয়েছে, মেয়েরা শিক্ষা দীক্ষা অর্জন করতে পারবে, বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, বিমান চালাতে চাইলেও পারবে, যদি সাথে মাহরাম থাকে, পর্দা রক্ষা হয়। কিন্তু নেতৃত্বে মহিলা কোনোদিন আসতে পারে? কথা বলেন। গতকালকে আমার প্রোগ্রাম ছিল ঢাকা কলেজে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা বিশাল ইফতার মাহফিল করছে, আমাকে চিফ গেস্ট রাখছে। আমি অবাক হয়ে গেছি। আমি যখন ঢুকলাম, ঢাকা কলেজের ছাত্ররা স্লোগান দিতে লাগলো, নারায়ে তাকবীরের স্লোগান। কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এই স্বপ্নই তো দেখি আমাদের কলেজ আর বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামের ঝান্ডা উড়বে কবে, দিনের পক্ষে স্লোগান কবে হবে। আলহামদুলিল্লাহ বলে। আমি সেখানেও বক্তব্যে বলেছি, আজও আপনাদের বলছি, এই যে গণতন্ত্র আপনার চর্চা করেন আর নারী পুরুষ সমান অধিকার, এগুলো শিখাইছে দুনিয়ার মানুষকে আমেরিকা। কে সে আমেরিকাতে গণতন্ত্রের বয়স দুইশো উনপঞ্চাশ বছর পার হয়েছে। কত? দুইশো। আব্রাহাম লিঙ্কন ছিল প্রথম প্রেসিডেন্ট, এখন যে আছে সে সাতচল্লিশতম। কত? এই আড়াইশো বছরের গণতান্ত্রিক ইতিহাসে কোন একজন মহিলাকে তারা প্রেসিডেন্ট বানায় নাই। প্রশ্ন আসে? প্রশ্ন আসে কেন? তোমরা মুসলমান কোরআন হাদিস বাদ দিছো, আর পশ্চিমা রাষ্ট্রচিন্তক যারা রাজনীতিবিদ, ওরা কোরআন হাদিসকে বিশ্বাস করে না, কিন্তু জানে কোরআন হাদিসে যা আছে মহাসত্য। সেজন্য তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী রাজনীতির আদর্শকে গ্রহণ করেছে। ঠিকটা তো ঠিক মতো কইলা না।
ইউরোপ আমেরিকায় যারা রাজনীতি করে, মন্ত্রী হয়, এমপি হয়, প্রেসিডেন্ট হয়, তাদের তিনটা সাবজেক্টে তারা বেশি পড়ে। কয়টা? প্রথম হচ্ছে থিওলজি, ধর্মতত্ত্ব। দুই নাম্বার হচ্ছে হিস্ট্রি, ইতিহাস। তিন নাম্বার হচ্ছে ফিলসফি, দর্শন। ওরা ধর্মতত্ত্ব পড়ে, ইতিহাস পড়ে, দর্শন পড়ে, তারপর রাজনীতি করে। আর আমাদের দেশে দেখি আন্ডা ব্যাপারী, হকিস্টিক বল্টু, জুতা পেন্টু, সারা জীবন চুরি চামারি করছে, কিছু পয়সা হয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ, উনি এসে এমপি হয়ে যায়। আর যেগুলো নেতৃত্বে আছে, মন্ত্রী এমপি হয়, ধর্মতত্ত্ব পড়ছে কি পড়ে নেই জানি না, কিন্তু তারা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না, ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান, দর্শন দর্শন বুঝে না, ধর্ষণ বুঝে। আমি খুব গবেষণা করে পেলাম, আমেরিকাতে যারা থিঙ্ক ট্যাঙ্ক, পলিসি মেকার, এই ক্ষেত্রে তারা ইসলামের বিধানটা অনুসরণ করে, ইসলাম নারী নেতৃত্বকে নিরুৎসাহিত করে। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগেই উম্মতকে সতর্ক সাবধান করে বলেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আলাইহিম ইমরাআত, যে জাতি তাদের নেতৃত্বে কোন মহিলাকে বসাবে সে জাতি কোনোদিনও সফলতা লাভ করবে না। যে জাতি তাদের নেতৃত্বে কোনো মহিলাকে বসালো, কোনো মহিলাকে নেতৃত্ব দিল, পুরা জাতির নেতৃত্ব, ওই জাতি কখনো সফল হবে না। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রচিন্তক, পলিসি মেকাররা বুঝতে পারছে ইসলামকে গ্রহণ না করলেও যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে কথা বলেছেন তা মহাসত্য। এই জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কোনো পুরুষকে ছাড়া কোনো মহিলাকে দেয় না। রহস্যটা পাইছেন? কথা বলে না। আর সেজন্য প্রায় একশো বছর তারা পরাশক্তি। আর আমরা কিনা মহিলাদের কাছকে কোথায় নিছি? ইউনিয়ন পরিষদের নির্বাচনও মহিলা, এখন মেম্বারিত মহিলা। যেখানে আল্লাহ মহিলাদের নামটা গোপন রাখতে বললেন, ওখানে দেখা যায় চেয়ারম্যানিতে দাঁড়াইছে মহিলা, নাম না শুধু পুরা চেহারা খুলে লিপস্টিক দিয়ে ছবি তুলছে, বিশাল পোস্টারে লেখা কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন।
বলেন, তাই দেখতেছেন না? আপনাদেরকে সাবধান হতে হবে, কোন মহিলাকে ভোট দিবেন না। দিবেন? মহিলাদেরকে তো সমস্যা আছে, যত মহিলা আমি দেখছি চেয়ারম্যান মেম্বার হয়েছে, এগুলো আর স্বামীর সংসার করতে পারেনি, সর্বনাশ হয়েছে। হ্যাঁ, তো এই কাজ করবেন না। আমি পত্রিকায় দেখলাম কুমিল্লাতে এক এলাকায় মেম্বারিতে দাঁড়াইছে মহিলা, গণসংযোগে গেছে পুরুষদের নিয়ে, রাতে ফিরার পথে চরিত্রহীন লম্পট পুরুষগুলো মহিলা মেম্বারের ইরি খেতে সর্বনাশ করে দিচ্ছে। এটা কি মহিলাদের কাজ? কথা বলেন। তাহলে কোন মহিলাদেরকে আপনারা ভোট দিবেন না। আল্লাহ চান মহিলাদের নামটাও কি থাক। এবার আসেন মূল কথায় যাই। আল্লাহ পাক বলেন, ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো, কুপ্ররচনা দিয়ে বলল, হাই তালাক, কাছে আসো। এটা একটা সুরিয়ানি শব্দ। কি শব্দ? আল্লাহ এটা কোরআনে নিয়েছেন আরবি হিসেবে, আরবি ভাষার মধ্যে আল্লাহ এটা নিয়েছেন, হাই তালাক অর্থাৎ আসো। জুলাইখা তো পরমা সুন্দরী, দেখলো ইউসুফ তার সৌন্দর্য মোটেও গলেন না, মোটেও। তখন রাজপ্রাসাদের খাস কামরায় নিয়ে বাইরে সব দরজায় তালা লাগাই দিচ্ছে, বুঝলেন? কাপড়গুলো খুলে উলঙ্গ বসনে সে ইউসুফকে ডেকে বলল, হাই তালাক, আসো আমার কাছে। হযরত ইউসুফের বয়স তখনও চল্লিশ হয় নাই, ভরা যৌবন তার। তিনি বললেন, মাআযাল্লাহ, তোমার এই কুপ্রস্তাব থেকে মহান আল্লাহর কাছে আমি পানাহ চাই। এই যে হযরত ইউসুফ বাঁচলেন আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে, এরই নাম তাকওয়া। আর এই তাকওয়া যার থাকে তারে নাম মুত্তাকি। আর মুত্তাকির জন্য জান্নাত আল্লাহ ফরজ করে দিয়েছেন। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন। সুবহানাল্লাহ। তাকওয়া শিখতেছেন? কথা বলে না। ইউসুফ বললেন, মাআযাল্লাহ, তোমার এই কুপ্রস্তাব থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, নিশ্চয় আমার সৈয়দ আমার জন্য উত্তম বাসস্থানের ব্যবস্থা করেছে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফল হতে।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান।